লঙ্কা পেলে হাতে সবাই রাবণ সাজে, ভোট ফুরালে জনগণকে হার লাগে না কাজে। কোথাও যেন এই কথাটার সঙ্গে বর্তমান পশ্চিমবঙ্গের পরিস্থিতি ওতপ্রোতভাবে মিলে যাচ্ছে। দুর্গা দুর্গা বলে যাকে দুর্গা বানালাম, অসুরের সঙ্গে হাত মিলিয়ে অসুর রানী হয়ে আজ সে বেমালাম। অর্থাৎ এই কথাগুলো আজকে কেন বললাম জানেন? কারণ বর্তমান আমাদের জনগণ, বর্তমান আমাদের পশ্চিমবঙ্গের পরিস্থিতি, আর বর্তমান আমাদের সবার দিদি পিসি যে যাই বলো অ্যাজ your wish, সবার সঙ্গে কথাগুলো না ওতপ্রোতভাবে জড়িত। ভাবতে কথায় অবাক লাগে জানেন, যাকে রাম বানানোর জন্য আমরা বানর সেনা হয়ে রাবণকে শেষ করে দিলাম, লঙ্কা রাজকে শেষ করে দিলাম, সেই রাম আবার রাবণরূপী হয়ে আমাদের উপর অত্যাচার করছে। তো এটা নিশ্চয়ই কথাটা কাকে নিয়ে বলছি সেটা আমাকে পরিষ্কার করে বলতে হবে না, শুধু একটা কথা বলবো, দিদি আপনাকে যদি আমরা রাম বানাতে পারি তাহলে নতুন কাউকে আবার রাম বানাতে গিয়ে দ্বিতীয়বার আমরা আবার বানর সেনা হতে দ্বিধাবোধ করব না। আজকে দিদি একটা কথা বলছে যে অনেক তো হলো আন্দোলন, অনেক তো হলো, অনেক কিছু হলো, তাহলে এবার একটু নতুন করে পুজোর মরশুম আসে, পুজোয় মেতে থাকা যাক। তো দিদি একটা কথা বলি, আপনাকে তো আমরা বাংলার দুর্গা বানিয়েছিলাম, তাহলে আপনি কেন আজকের অসুরের মতো ব্যবহার করছেন? এটা আগে বলুন, এই কোশ্চেনটার অ্যান্সার আগে দিন, তাহলে তো আমরা দুর্গাপুজো নিয়ে মাতব। ছেড়ে দিন এ কথাগুলোও ছেড়ে দিন। আজকের আপনি যে দুর্গা পুজো নিয়ে মাততে বলছেন, মেতে উঠতে বলছেন সবাইকে, আপনি একবার ভেবে দেখুন যে মানুষগুলো এখন বর্তমানে আন্দোলন করছে, যে মানুষগুলো পথে নামছে, সেই মানুষগুলো কি স্বার্থ আছে? হ্যাঁ, বলতে পারো তাদের একটাই স্বার্থ আছে, তারা এক অভাগা বাবা মায়ের চোখে জল মেচার চেষ্টা করছে, তারা এক অভাগা মেয়ের বিচার পাইয়ে দেওয়ার চেষ্টা করছে। আজকে যদি আন্দোলন না করা হতো বা আন্দোলন করে বিচার হতো, একটা মেয়েরও তো ফিরে আসবে না। তবুও ভেবে দেখুন, সেই অভাগা মেয়ের বাবা মাটা অন্তত শান্তি পাবে ভবিষ্যতের কথা ভেবে, যাতে আর কোনোদিন এরকম ঘটনা ঘটাতে কেউ সাহস না পারে। আচ্ছা ভেবে দেখুন, এদের কোনো স্বার্থ নেই, স্বার্থ যদি থাকে সেটা আপনার স্বার্থ। আচ্ছা আমি প্রথম কথা এটা আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আন্দোলন নিয়ে কেন আপনার এত মাথা ব্যথা? কেন আন্দোলনগুলোতে বাধা দিতে চাইছেন আপনি? আন্দোলন করেই কিন্তু আপনি আজকে যে জায়গাটায় বসে আছেন, I think এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, আপনি আন্দোলন করেই মানুষের সহানুভূতি পেয়েছিলেন। আপনি যে নবান্নের গদিতে বসে আছেন সেটা আন্দোলনের মাধ্যমে। তাহলে আন্দোলন করতে আপনার এত ভয় কিসের?
আপনার কাছে পাওয়ার আছে, আপনি সব বিষয়কে ফালতু বলতে পারেন। আপনার কাছে পাওয়ারের জন্য আপনি সব বিষয়কে তুচ্ছ বলতে পারেন, ছোটোখাটো ঘটনা বলে উড়িয়ে দিতে পারেন। আপনার কাছে টাকা আছে, তাই একটা মেয়ের ইজ্জত নিয়ে দর কষাকষি করতেই পারেন। কিন্তু ভেবে দেখুন, আপনি বা আপনি না সবসময় বলেন বাংলা তার নিজের মেয়েকে চায়, কিন্তু আপনি কি আজকের সময়ে দাঁড়িয়ে বুক খুলে বলতে পারবেন আপনি বাংলার নিজের মেয়ে? আর আপনি যদি বাংলার নিজের মেয়ে হতেন, তাহলে বাংলার মেয়ের সম্মান বাঁচানোর জন্য আপনার হাতে সমস্ত পাওয়ার থাকার পর আপনি যা যা করণীয় আপনি সেটা করতে পারতেন। আজকে সমস্ত সাধারণ মানুষগুলোর সঙ্গে যদি আপনি পথে নামতেন, পথে নেমে সমস্ত মানুষের সঙ্গে কথা বলতেন, আন্দোলনকারীদের সাপোর্ট করতেন, তাহলে আজকের মনে হচ্ছে আপনাকে নিয়ে এত ট্রোল হতো না। আপনাকে এক সময় দুর্গা বলতাম আমরা, কিন্তু এখন আপনাকে দুর্গা বলতে পারছি না, কারণ এখন আপনি অসুর রানী হয়ে অসুর রাজ চালাচ্ছেন পশ্চিমবঙ্গের উপর। আপনি সবাইকে সব বিষয়ে উড়িয়ে দিতে পারেন, ছোটোখাটো কথা ভাবতেই পারেন, কিন্তু দিদি আজ পর্যন্ত এই পৃথিবীতে কোনো কিছু স্থায়ী হয়নি। তো আপনার ক্ষমতা, আপনার পাওয়ার যতদিন আছে উপভোগ করে নিন। আপনার ক্ষমতা আপনিও কোনোদিন স্থায়ী হবেন না। পাঁচশো হাজার দিয়ে আপনি মানুষদের সঙ্গে, গ্রাম বাংলার মহিলাদের সঙ্গে যে পলিটিক্সটা করছেন না, সেটা হয়তো কেউ বুঝতে পারছে, কেউ পারছে না। তবে খুব বেশি সময় নেই, খুব বেশি সময় অপেক্ষা করতে হবে না, যেটা এই পলিটিক্সটা আপনার সবাই বুঝে যাবে। আপনি কত বড় নির্লজ্জ না হলে একটা মহিলার ইজ্জত নিয়ে দর কষাকষি করতে পারেন? এটা যদি সেম আপনাকে করা হতো, সহ্য করতে পারবেন? পারবেন না। তাই দিদি, পুজো কি করে করব, পুজোর আনন্দ কি করে করব? আমরা তো আনন্দ করতেই পারি, কিন্তু এই অভাগা মেয়ের বাবা মাটা কি করে আনন্দ করবে, কি করে ভুলে যাবে? আমরা ভুলে যেতে পারি, আপনার স্বার্থ হচ্ছে আপনি ভুলে যেতে পারেন, অভাগা মেয়েটা, অভাগা মেয়ের বাবা মা।